প্রেম করে পালিয়ে যাওয়া মেয়ের প্রতি এক বাবার বেদনাদায়ক চিঠি। মারে, শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না। যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি, সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম। তোকে মা ডাকতে গিয়ে আমার নিজের মা হারানোর ব্যথাটা ভুলে গিয়েছিলাম। তোর মাও তোকে মা ছাড়া অন্য নামে কখনো ডাকেনি। বিদ্যালয়ের প্রথম দিন শিক্ষক তোর নাম জিজ্ঞেস করছিল, তোকে মা বলে ডাকতে ডাকতে তোর নামটাই ভুলে গেছিলাম। আমি তোর নামটা না বলতে পারায় সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছিল। তাই চিঠির উপর তোর নামের জায়গায় মা লিখেছি। হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি তা বুঝে উঠতে পারিনি। ছেলেটা যেদিন বাইরে ব্যাগ হাতে তোর জন্য অপেক্ষা করছিল যে কখন তুই দরজা খুলে বাইরে বের হবি, আসবি, আমি তখন ভেতরে বসে রবের কাছে প্রার্থনা করছিলাম আর ভাবছিলাম যে আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না। অপরদিকে তুই ঘরে বসে ভাবছিলি আজ যেতে না পারলে ছেলেটার কাছে ছোট হয়ে যাবি। আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃজাতির কাছে কি করে মুখ দেখাবো আমি। জানিস মা, তুই তোর তিন বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস, কিন্তু আমি আমার জীবনে থেকে বিশ বছরের ভালোবাসা হারিয়ে গেছে। মারে, প্রত্যেকটা বাবা জানে রক্ত জল করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে। তারপরও এতটুকু কৃপণতা থাকে না বাবাদের ভেতরে। বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো মারে। বাবাদের বাহিরটা শক্ত হলেও ভেতরটা কিন্তু খুবই নরম হয়ে থাকে। বাবাদের সন্তানদের জন্য কতটা ভালোবাসে তা বুঝে বোঝাতে পারে না, তবে অনেকটা ভালোবাসতে পারলে জানি। মা, আমার লেখাগুলো পড়তে তোর খুব খারাপ লাগতে পারে, কিন্তু কি করব বল, তোর তো এখন যৌবনে পা রাখার পর চোখ, কান, নাক সব কিছুর প্রতি বিবেচনা করে প্রেমে পড়িস। কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করছিলিস, সেদিন বুঝতে পারিনি তুই কালো নাকি ফর্সা নাকি ল্যাংড়া নাকি বোবা হবি, কোনো কিছু অপেক্ষা।